ইএসআই হাসপাতাল চালু করার জন্য স্মারকলিপি দিলেন। হলদিয়াতে ইএসআই এর পূর্ণাঙ্গ হাসপাতাল চালু হচ্ছে না কেন? যত শীঘ্র সম্ভব চালুর দাবিতে শ্রমিকদের গণস্বাক্ষর সম্বলিত স্মারকলিপি ইএসআই কর্পোরেশন ডাইরেক্টর জেনারেলের উদ্দেশ্যে ইএসআই কর্পোরেশনের প্রতিনিধি দলের সদস্যদের হাতে তুলে দেন শ্রমিক নেতা লক্ষ্মীকান্ত সামন্ত, অচিন্ত শাসমল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। সিআইটিইউর পক্ষ থেকে হলদিয়া ইএসআই হাসপাতালের অনুমোদন, নির্মাণ প্রকল্প ও ইএসআই অন্তর্ভুক্ত শ্রমিকদের সুষ্ঠু চিকিৎসা সংক্রান্ত অধিকারের দাবিতে শুরু করে বিভিন্ন বিষয়ে স্মারকলিপি সহ দিল্লিতে বারে বারে জানিয়েছিলেন। তদারকি করেন সিআইটিইউর পক্ষ থেকে। দু হাজার পাঁচ সালে বামফ্রন্ট সরকার ইএসআই কর্তৃপক্ষ হাসপাতাল তৈরির জন্য পাঁচ দশমিক আট এক একর জায়গা প্রদান করে। তথাপি কেন্দ্রীয় সরকারের উদাসীনতা আজও পূর্ণাঙ্গ হাসপাতাল চালু হলো না হলদিয়াতে। এ ব্যাপারে প্রতিনিধি দলের কাছে নেতৃত্বরা আন্দোলনে নামতে বাধ্য হবে বলে জানান।
পশ্চিমবঙ্গের কটা হসপিটাল বার্ন ইউনিট আছে? যেমন আমাদের আসানসোলের বার্ন ইউনিট আছে, সেই মানে না পিজি হসপিটালের বার্ন ইউনিট আছে, সব মানে কত পার্সেন্ট বার্নিং হয় তার উপর নির্ভর করে কোন কান্ট্রি। আমাদের যদি ধরেন পূর্ব ভারতের সবচেয়ে ভালো ভালো বার্ন ইউনিট টাটা, টাটার টিসকো যে হাসপাতাল, সেটা হচ্ছে ভালো বার্ন। হ্যাঁ, এরকম তাও রাখি, সব জায়গাটা করে রাখা হয়।
सेंट्रल।
इसका कोई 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 काम सीपी गवर्नमेंट करता है। सीए सीए जो काम है ना, सीए का काम तो ये इंस्पेक्शन सीए का काम नहीं है, यही बात है ना।
नहीं, सब स्टेशन के सर इलेवन के वी के अप्रूवल वही करते हैं सर। वो इलेक्ट्रिसिटी चार्ज होगा ना सर, उनके अप्रूवल के बाद ही होगा।
हम्म नहीं नहीं, Chief Electrical Inspector of Government of West Bengal charge करेगा।
नहीं नहीं, वो वो इसमें इसमें सेंट्रल वाला का लिए आपको ये वो इंस्पेक्शन करेंगे, वो एक सर्टिफिकेट देगा, वो लेके जाना है वेस्ट बंगाल से वो डब्ल्यू बी सी डी एल, उसके बाद वो परमिशन देगा, वो लाइन देगा, नहीं तो नहीं देगा।
नहीं ना वो सेंट्रल वाले करते हैं सर। उसका वेस्ट बंगाल परमिशन देता
और इसमें लिए आपको सेंट्रल के ही चाहिए, वेस्ट बंगाल से नहीं अप्रूव करेगा।
ठीक है। अच्छा, तो आपका चार्ज हो गया, टेस्ट करके चार्ज हो गया।
हाँ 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 हाँ, ये तो हो गया, जस्ट लाइन देने के बाद
लाइन नहीं बनता है।
ठीक है, ये आपका ये पावर कहाँ से आपका आपका
ये लिफ्ट चालू हो वो टेम्पररी हमको पावर है।
टेम्पररी कनेक्शन
जी सेट से वो कंस्ट्रक्शन कंस्ट्रक्शन
हाँ, नहीं नहीं नहीं, इलेक्ट्रिक कंस्ट्रक्शन।
कंस्ट्रक्शन का टेम्पररी कनेक्शन नहीं होगा सर।
हम्म
সেইটাই যে আমাদের একটু আপনি একটু তাগাদা দেন,
মানে লোকালিটির মধ্যে
স্যার, কবে নাগাদ আমাদের এটা শুরু হতে পারে হাসপাতালটা?
এইটা হচ্ছে রিকোয়েস্ট।
জিজ্ঞেস করবো।
वो मेरा, हाँ,
আমি তো আমি তো এর অথরিটি নই, এর অথরিটি নই। আমি জিজ্ঞেস করবো, তো সেই জন্য বললাম আপনি লিখিতভাবে দেন, সেটা আমি ডাইরেক্টর জেনারেলকে পাঠাবো যে আপনি এইটা এই গ্রিভান্সটাকে।
আমরা এই শনিবার হাফ বেলা পেয়েছি, কাল সানডে গেছে প্রায়।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।